আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। কল্পনা করুন সেই দিনের কথা। হাশরের ময়দানের বিচার শেষ, জান্নাতীরা জান্নাতের দিকে যাচ্ছে আর জাহান্নামীরা জাহান্নামের দিকে। চারদিকে কারো মুখে আনন্দের হাসি, কারো মুখে ভয়ের ছাপ। ঠিক সেই মুহূর্তে যখন জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং আল্লাহর নেক বান্দারা সেখানে প্রবেশ করবে, তখন এক কোণায় দাঁড়িয়ে থাকবে আল্লাহর সবচেয়ে বড় বিদ্রোহী ইবলিস শয়তান। তার চোখে থাকবে শুধু আফসোস আর কান্না। আজ আমরা সেই দৃশ্যটি তুলে ধরব, জান্নাতের দরজায় শয়তানের কান্নার সেই করুণ পরিণতি এবং এর পেছনের গভীর শিক্ষা। কাহিনীটা শুরু হয়েছিল বহু আগে। আল্লাহ যখন তার শ্রেষ্ঠ সৃষ্টি আদম আলাইহিসসালামকে তৈরি করলেন এবং সমস্ত ফেরেশতাদেরকে হুকুম দিলেন আদমকে সিজদা করতে। সবাই সিজদা করল, কিন্তু একজন করল না। সে হল ইবলিস। তার যুক্তি ছিল একটাই, অহংকার। সে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে বানিয়েছেন আগুন থেকে আর তাকে বানিয়েছেন মাটি থেকে। এই এক অহংকার তার হাজার হাজার বছরের ইবাদতকে ধূলিসাৎ করে দিল। সে আল্লাহর রহমত থেকে বিতাড়িত হল এবং তার নাম হল শয়তান। কিন্তু সে একা ধ্বংস হতে চায়নি। সে আল্লাহর কাছে কেয়ামত পর্যন্ত আয়ু চেয়ে নিল, যাতে সে আদম সন্তানকে বিপদগামী করতে পারে। আল্লাহ তাকে সেই সুযোগও দিলেন এবং বললেন, আমার খাঁটি বান্দাদের উপর তোর কোনো ক্ষমতা থাকবে না। এরপর হাজার হাজার বছর ধরে শয়তান তার কাজ চালিয়ে গেছে, মানুষকে ধোঁকা দিয়েছে, কুমন্ত্রণা দিয়েছে, শিরক ও পাপে লিপ্ত করেছে। অবশেষে সেই দিন এলো, কেয়ামতের দিন। হাশরের ময়দানে যখন বিচার কাজ শেষ হবে, তখন আল্লাহ নেক বান্দারা পুলসিরাত পার হয়ে জান্নাতের দিকে এগিয়ে যাবেন। তাদের মুখে থাকবে নূর, অন্তরে থাকবে প্রশান্তি। তারা একে অপরকে সালাম জানাবে। তাদের অভ্যর্থনা জানাতে দাঁড়িয়ে থাকবেন ফেরেশতারা। আর অন্যদিকে শয়তান এবং তার অনুসারীদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে। ইসলামিক বর্ণনা অনুযায়ী ঠিক সেই মুহূর্তে শয়তানকে জান্নাতের দরজার কাছে আনা হবে। সে নিজের চোখে দেখবে সেই জান্নাত যা একসময় তারও নাগালের মধ্যে ছিল। সে দেখবে সে আদম সন্তানদের, যাদের সে মাটির তৈরি বলে ঘৃণা করেছিল, আজ তারা কত সম্মানিত। সে দেখবে আল্লাহর রহমত, তার দয়া, তার ভালোবাসা, যা সে সামান্য অহংকারের জন্য হারিয়েছে। তখন তার ভেতর থেকে বেরিয়ে আসবে এক তীব্র হাহাকার আর কান্না। তার সেই কান্না জাহান্নামের আগুনের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক হবে, কারণ এটা শারীরিক কষ্টের কান্না নয়, এটা হলো অনন্ত আফসোসের কান্না। সে চিৎকার করে বলবে, হায় আমি যদি অহংকার না করতাম, হায় আমি যদি আল্লাহর হুকুম মেনে নিতাম, এই মাটির মানুষগুলো আজ কত সুখী, আর আমি আগুনের তৈরি হয়েও কত দুর্ভাগা। সে তার অনুসারীদের দিকে তাকিয়ে বলবে, যা সূরা ইব্রাহিমে উল্লেখ আছে, আল্লাহ তোমাদের সত্য ওয়াদা দিয়েছিল, আর আমি মিথ্যা ওয়াদা দিয়েছিলাম। তোমাদের উপর আমার কোনো জোর ছিল না, আমি শুধু কুমন্ত্রণা দিয়েছি আর তোমরা তা গ্রহণ করেছ। সুতরাং আজ আমাকে দোষ দিও না, বরং নিজেদেরকেই দোষারোপ করো। এই কথা বলে সে তার অনুসারীদের থেকেও নিজেকে আলাদা করে ফেলবে। তার অহংকার, তার ধোঁকা, তার সবকিছু সেদিন তার নিজের জন্যই কাল হয়ে দাঁড়াবে। জান্নাতের দরজায় দাঁড়িয়ে সে কেবলই আফসোস করবে, কিন্তু সে আফসোসের কোনো মূল্য থাকবে না। ইবলিসের পতন হয়েছিল শুধুমাত্র অহংকারের কারণে। তাই আমাদের জীবনে সামান্যতম অহংকারও যেন স্থান না পায়। আমাদের জ্ঞান, সম্পদ, ক্ষমতা সবকিছুই আল্লাহর দান। ইবলিস আমাদের চিরশত্রু। তার একমাত্র লক্ষ্য হল আমাদেরকে তার সাথে জাহান্নামী বানানো। তাই সবসময় আল্লাহর কাছে শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় চাইতে হবে। আল্লাহর একটিমাত্র হুকুম অমান্য করায় ইবলিস বিতাড়িত হয়েছিল। আর আমরা সারাদিন কত শত ভুল করি, কিন্তু বারবার তৌবা করলে আল্লাহ আমাদের ক্ষমা করে দেন। তার এই রহমতের কদর করতে শিখতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করুন এবং অহংকার মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন। জান্নাতুল ফিরদাউস যেন হয় আমাদের শেষ ঠিকানা। আমিন।